এক বছর অতিবাহিত হওয়ার পরেও আমরা জুলাই গণহত্যার বিচার দেখলাম না।
টেলিভিশন পত্রিকার মালিকগুলি এখনও ফ্যাসিস্টের কবলে।
জুলাই অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা এবং এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা নিজেদের রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে অত্যাচারী, জালিম, ফ্যাসিস্ট একটি শক্তিকে বিতাড়ন করার জন্য তারা জীবন দিয়েছিলেন। কোন পর্যায়ে আমাদের ভুলে যাওয়া চলবে না যে কোন উদ্দেশ্যে এই মানুষগুলো অকাতরে তাদের জীবন দিয়েছেন। আজকে অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু আমাদের অভ্যুত্থানের যে উদ্দেশ্য ছিল, যে স্বপ্ন ছিল, সেই নতুন বাংলাদেশ কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা সেখান থেকে এখনো অনেক দূরে অবস্থান করছি। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের প্রাক্কালে আমি আপনাদের আহ্বান জানাতে চাই, মনে রাখবেন, শত্রু চিনে নেওয়ার এবং বন্ধু চিনে নেওয়ার এখনই সময়। মনে রাখবেন, বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু গত 52 বছরে মুক্তিযুদ্ধের চেতনাকে পিষ্ট করে সাধারণ খেটে খাওয়া মানুষের অধিকার হরণ করার মৎস্য আমরা দেখেছি। জুলাই অভ্যুত্থানকে আমরা যেন মনে রাখি, জুলাই অভ্যুত্থানকে আমরা বিক্রি হতে যেন না দেই।
বাংলাদেশের গণমাধ্যমের ম্যাক্সিমাম টেলিভিশন পত্রিকার মালিকগুলি এখনও ফ্যাসিস্টের কবলে। এদের মালিকগুলো ম্যাক্সিমামই আওয়ামী লীগের। তো যে কারণে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারদের অনেক নেগেটিভ মেসেজ ভাইরাল করা হয়, কারণ গণমাধ্যমটা তাদের কন্ট্রোলে। আমি শুধু এইটুকুই বলতে চাই যে একটা রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করতে গেলে বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ এবং গণমাধ্যমের স্বাধীনতা, এই চারটা স্তম্ভ যদি ঠিক থাকে, আমাদের যে জুলাই আন্দোলনের যে স্বপ্ন নিয়ে আমরা এই গণঅভ্যুত্থানে সবাই জড়িত হয়েছিলাম সেটা সফল হবে।
এই সংগ্রাম জারি রাখতে হবে। শহীদেরা, আহতরা, যারা আমাদের কাঁধে এই দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমাদের সুচারুভাবে পালন করতে হবে। বিচারের আওয়াজ আমাদের প্রথমে তুলতে হবে, সংস্কারের কথা তুলতে হবে, তারপর আমাদের নির্বাচনের কথা বলতে হবে। আমরা সমস্বরে এই আবেদন জানাবো, আমরা এটা নিয়ে প্রতিবাদ করব। আমরা এই দ্রুত যেন বিচার এবং মারুফ যে শহীদ হয়েছে, এখানে তার কোনো আসামি গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানি না। দ্রুতই মারুফ হত্যাকারী যে আসামিরা আছে তাদেরকে গ্রেপ্তারের দাবি।
সরকার কিংবা উপদেষ্টা মহোদয়গণ রয়েছেন, তারা আমরা দেখি যে আপনারা এত এত কর্মসূচি পালন করতে পারেন, এত এত কিছু বলেন, নানান ধরনের বিতর্কিত কথাবার্তা ছড়িয়ে বেড়ান, কিন্তু এক বছর অতিবাহিত হওয়ার পরেও আমরা জুলাই গণহত্যার বিচার দেখলাম না, আমরা আহতদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা দেখলাম না। এবং নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা ছিল যে পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে বাংলাদেশে একটি সংস্কার সংগঠিত হবে, সেই সংস্কারের স্ব আমরা প্রতিষ্ঠা করতে দেখলাম না। আমরা আজকের এই কর্মসূচি থেকে বলতে চাই যে জুলাই শুধুমাত্র জুলাই মাস আমাদের শুধুমাত্র বেদনাই মনে করিয়ে দেয় না, আমাদেরকে নতুন ভাবে যে চেতনা জাগ্রত করায় সেই চেতনায় আমরা উজ্জীবিত হয়ে আমরা বলতে চাই, জুলাই অভ্যুত্থানের টাঙ্গাইলের ছাত্র জনতা মিলে যেমন ছোট মনে বড় মনির মতো যারা গডফাদার রয়েছিলেন, যারা দখলবাজ রয়েছিলেন, তাদেরকে যেমন টাঙ্গাইল থেকে উৎখাত করতে পেরেছি, বর্তমানে টাঙ্গাইলে যারা দখলবাজ রয়েছেন, যারা লুটপাটকারী রয়েছেন, যারা লুণ্ঠনকারী রয়েছেন, যারা চাঁদাবাজি রয়েছেন, জুলাই অভ্যুত্থানে যেমন ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছিলাম, বর্তমানের দখলবাজদের বিরুদ্ধে, বর্তমানের চাঁদাবাজদের বিরুদ্ধেও এই টাঙ্গাইলের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই সংগঠিত করব। আজকের এই কর্মসূচি থেকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন সেই শপথ গ্রহণ করে।